আবু, এ আবু, এলাও তুই ঘুমোতে উঠোস না? বেল দু একটা উঠে তলায় গেল গা, তোর লাগিয়া কি নতুন করে আরেকটা উঠবো রে? নবাব জাদার এলাও ঘুমে ভাঙে না। এবারা বিষে ট্যাঙ্কি লইয়া খেত বা যাওছে, খেত খুলা তো পোহা মারো খায় বিনাশ হয়ে গেল। বাড়ি বন্ধে কাম হরতে হরতে আমার তো হরতাছে যাচ্ছে রে হিয়ালা।
দেন যাইতাছি। ফাড়ার ফু ফাড়া ভিন্নাটা হইতে না হইতে কুদাকুদি শুরু করে দিছে। ওর লাগে একটু ঘুমায়ও শান্তি নাইকা। ট্যাঙ্কি নিয়া বলে খেত ভিজিতাম। হেই তোর খেত কি আমি চিনি রে? খেত বলে হুহা খাইতাছে কে তোরা হুহা খায়ালার ভাই না শালা বুইরা দেহিডা।
কিরে আবু, এই সাতশো হালে বিশের ট্যাঙ্কি আর বালতি লুয়ে কই যাস?
আর কইস না, এই বকনুরের বাচ্চা কোপ দুলে এই ভিন্নাওয়ালা কাঁচা ঘুমটাতে তুললা ফাটাই দিছে খেত বিষ দিবার লাগিয়া। কসে কিরমটা লাগে।
হ তাই তো, তোরা তো জীবনও দেখলাম না কোনো কাজ কাম করতে। আচ্ছা তুই যে বিষ দিবার যাইতেছস, তুই কি তোর বাইরে খেত চিনস?
আরে সিনুল লাগতো না, এক মুরাতে দেওয়া শুরু করাম, আঙ্গুর খেত তুই একটু পড়বই।
আচ্ছা যা তাইলে।
আঙ্গুর খেত বেন কোনটা চিনিও না তো, যাই এক মুরাতে দেওয়া শুরু করে দেই।
এ আবুর মা, এ আবু এলো বন্ধুতে আইছে না রে? এ আড়াই কাটা জমিনে বীজ দিতে এত হান সময় লাগে, বেল করা দূর হয়ে গেল গা। এটা কি খেতে বীজ দিতেছে না অন্য কিছু করতেছে? যাই দেখি গেছে। গেন্দা কো? গেন্দার তো খেত দেয়া হয়েছে না, গেন্দা বেন খেত আড়াই গেল। এ আবু, আবু রে, আবু, এ আবু, তুই এইটা কি করতেছস? তুই তো আমার সর্বনাশ করে হারছস, আমার দেড় হাজার টাকার বিষ মানুষের ক্ষেত্রে দিয়া শেষ করে হারতাছস। এই খারো খারো, আর দেশ না, আর দেশ না।
কি হইছে? আইনে লাগে কি আমি খেত বিষ দিয়েও শান্তি পাইতাম না?
রাখ তোর শান্তি, তুই যে আমার ক্ষেত বিষ দিবি, তুই বন্ধ সুদ্ধা বিষ দিতেছস কে?
আইনের খেত কোনটা এটা কি আমি চিনি? কোনদিন কি বন্ধ নিয়ে আমারে দেখাইছিলেন? ওর লাগে আমি এক মুহূর্ত দেওয়া শুরু করছি, আঙ্গুর খেয়াও তুই একটু পড়বই, এত আহাজুরি করুন কেন লাগিয়া?
আহাজুরি করতাম না মানে? তুই আমার দেড় হাজার টাকার বিষ মানুষের ক্ষেত দিয়ে শেষ করে হারতাছস। বান্দির বাচ্চা, রাখ তোর জন্মের বিষটা দেওয়াইতাছি।